হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। সাদাকালো মিশেলা অন্ধকার আকাশ তার নীল রং ধারণ করছে। পাখিরা দূর আকাশে উড়ে প্রভাতের জানান দিচ্ছে। আদিলের বাহুতে মাথা রেখে সেই দৃশ্যাবলী পর্যবেক্ষণ করছে রুচি। আদিল রুচির দিকে পাশ ফিরে খুবই নরম স্বরে জিজ্ঞেস করল, কেমন লাগল এই প্রভাতের সূচনা? রুচি হেসে জবাব দিল, অসাধারণ লাগছে। এর আগেও সূর্যোদয় দেখেছি, কিন্তু এর মতো সুন্দর আগে কখনো লাগেনি। তা লাগবে কিভাবে? এতদিন আমি যে সাথে ছিলাম না। সূর্যোদয়ের সৌন্দর্যের ক্রেডিট ও এখন তুই নিবি? আদিল রুচির কানের কাছে এসে বলল, এটা হলো আদিলের স্পেশালিটি। খুব কাছে থেকে কথাগুলো বলায় আদিলের গরম নিঃশ্বাস রুচির ডান গালে এবং কানে এসে আছড়ে পড়ল। রুচিকে আরও অবাক করে দিয়ে আদিল ঠোঁট গোল করে ওর গালে ফু দিল। আদিলের এমন কাণ্ডে রুচি কেঁপে কেঁপে উঠল। আদিলকে বকা দিতে যেই ওর দিকে মুখ ঘুরালো, অমনি রুচির হৃদস্পন্দন থমকে গেল। আদিল খুব কাছে থাকার ফলে দুজনের নাক প্রায় ছুঁই ছুঁই। রুচির বুক দ্রুত গতিতে উঠানামা করছে, নিঃশ্বাসের তীব্রতা গভীর হচ্ছে। আদিল ঘোর লাগানো দৃষ্টিতে রুচিকে দুর্বল করে তুলছে। রুচি সেদিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। আদিল ধীরে ধীরে নিজেকে রুচির অধর বরাবর অগ্রসর করছে। দূরত্ব কমে আসতেই দুজনের নাক স্পর্শ করল। আদিলের স্পর্শ তড়িৎ গতিতে রুচির মস্তিষ্কের প্রতিটি নিউরনে নিউরনে ছড়িয়ে পড়ল। সাথে সাথে যেন রুচি তার চেতনা ফিরে পেল। এই মারাত্মক পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে তড়িঘড়ি করে উঠে পড়ল। ব্যস্ত ভঙ্গিতে জামাকাপড় থেকে বালি ঝাড়তে ঝাড়তে অশান্ত হয়ে বলল, এখন আমাদের ফেরা উচিত। রুচি উঠে যেতেই আদিল বুঝতে পারল এক্ষুনি সে কি ঘটাতে যাচ্ছিল। চোখ দুটো বন্ধ করে নিয়ে দাঁত দিয়ে নিচের ঠোঁট চেপে ধরল। এক্ষুনি এটা কি করতে যাচ্ছিল সে? এরকম কিছু তো করতে চায়নি, কিন্তু পরিবেশটাই যে এমন হয়ে উঠেছিল। আর রুচি তার এতে কাছে থাকায় নিজের মধ্যে ছিল না সে। তবুও কাজটা করা উচিত হয়নি, নিজের উপর কন্ট্রোল রাখতে হতো। ইস, রুচি কি ভাবছে এখন? আদিল উঠে দাঁড়িয়ে নিজের শার্ট আর প্যান্ট ঝেড়ে নিল। গলা খাকারি দিয়ে বলল, হ্যাঁ চল, যেয়ে আরেকটু ঘুমিয়ে নিস। রুচি উঁচু ঢিবি থেকে নামতে শুরু করল। ধীরে ধীরে নাম, না হলে পড়ে যাবি তো। কিন্তু রুচি শুনল না, তাড়াতাড়ি করে নেমে পড়ল। এখন কিছুতেই আদিলের মুখোমুখি হতে পারবে না। আদিল চিন্তিত হয়ে ওর পিছু পিছু নামল। রুচি রাগ করেছে সেটা বুঝতে পেরেছে আদিল। ভুল তো তারই, তাই খুব অনুশোচনায় ভুগছে সে। রুচি জোরে জোরে পা চালিয়ে সামনের দিকে হাঁটছে। আদিল পিছু ডাক দিল, রুচি দাঁড়া প্লিজ।
রুচি পেছনে না তাকিয়েই থেমে গেল। মাথা না ঘুরিয়ে ওরকম ভাবেই বলল, কি? আদিল পাশে দাঁড়িয়ে ওর মাথার চুল থেকে কয়েকটা খড়কুটো বের করে দিল। নিজের কর্মকাণ্ডে অনুতপ্ত হয়ে বলল, সরি, আমি সত্যিই ওরকম করতে চাইনি, কিন্তু কিভাবে যে আমি বুঝতে পারিনি। তোকে অস্বস্তি ফিল করানোর কোনো ইন্টেনশন ছিল না আমার। রুচি শক্ত কণ্ঠেই উত্তর দিল, জানি। রিসর্টে ফিরে রুচি খুব আস্তে করে নিজের রুমের দরজা খুলে প্রবেশ করল। সবাই এখনও বেঘোরে ঘুমাচ্ছে। রুচি ও মিমের পাশে শুয়ে পড়ল। রুচি চোখের দুপাতা বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু ঘুমাতে পারছে না। চোখ বন্ধ করলেই আদিলের মুখ ভেসে উঠছে। রুচি মন ও মস্তিষ্ককে ডাইভার্ট করতে অন্য কিছু চিন্তা করতে লাগল, কিন্তু এখন কিছুই মাথায় আসছে না। অন্য সময় হলে কত ভাবনা উড়ে এসে জুড়ে বসে। প্রযোজনের সময় তো নিজের ব্রেনটাও ফাঁকি দিয়ে যায়। রুচি নিজের উপরেই প্রচণ্ড বিরক্ত হল। রুচি মিমের দিকে পাশ ঘুরে দেখল মেয়েটা কি সুন্দর করে ঘুমাচ্ছে। ঘুমন্ত রূপে দেখে কতটা শান্ত মনে হচ্ছে, কিন্তু একবার জেগে গেলেই আবার উড়নচণ্ডী রূপ ধারণ করবে। রুচি নিজের অজ্ঞাতেই মিমের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। মাত্রই পাটুয়ারটেক এ এসে পৌঁছালে রুচিদের দল। যতদূর চোখ যাচ্ছে শুধু পাথর আর পাথর, ছোট বড় সাদা কালো পাথর। পাথরের মধ্য দিয়েই পানি বয়ে যাচ্ছে। যে যার যার মতো চারদিক ঘুরে দেখছে, এটা ওটা কিনে খাচ্ছে। মিম পাথরের উপর বসে আছে। রুচি ওর ছবি তুলে দিচ্ছি। এরপর মিম রুচির ছবি তুলে দিল। সকালের পর থেকে আদিল রুচির থেকে কিছুটা দূরে দূরেই থাকছে। আদিলকে একা দেখে রিয়া ওকে ডেকে নিয়ে গেল। এরপর ওর হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে বলল, আমার কয়েকটা ছবি তুলে দাও তো। আদিল না করল না। আদিল ফটাফট কয়েকটা ছবি তুলে দিয়ে বলল, হয়ে গেছে। রিয়া ছবিগুলো দেখে বলল, বাহ, সুন্দর তুলেছ তো, আরও কয়েকটা তুলে দাও, এবার ওদিকে যাই। হ্যাঁ। রিয়া দাঁড়িয়ে পোজ দেওয়া শুরু করল। আদিল বেচারাও দীর্ঘশ্বাস ফেলে সেদিকে গেল। এদিকে তাকা। কি হল রুচি, ওদিকে কি দেখছিস বলতো? মিম রুচির দৃষ্টি বরাবর লক্ষ্য করে দেখল আদিল রিয়ার ছবি তুলে দিচ্ছে। বাব্বাহ, আদিল রিয়ার ছবি তুলে দিচ্ছে, আমাদের ও তো তুলে দিতে পারে, আমাদের দিতে হবে না। তোদের মধ্যে কিছু হয়েছে নাকি? নাকি হবে? সকাল থেকেই দেখছি তুই ওর থেকে কেমন জানি দূরে দূরে থাকছিস। আদিল ও তো আজ একবারও আমাদের সাথে কথা বলতে আসল না। ও ওর মতো থাকুক, আমরা আমাদের মতো থাকব। কিন্তু আমাদের দুজনের তো একসাথে একটাও ছবি উঠল না। আদিলকে না বললাম তাহলে রুদ্রকে ডাকি। আচ্ছা। রুদ্র ই মিম জোরে করে রুদ্রকে ডেকে হাত নাড়িয়ে এদিকে আসতে ইশারা করল। রুদ্র ওর সাথে থাকা বন্ধুকে কিছু একটা বলে ওদের কাছে এলো।
আমাদের দুজনের কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দাও তো। ঠিক আছে, দাও। কিন্তু আরেকজন কই? ওকে তো তোমাদের সাথে দেখছি না গি। ওকে আর আমাদের সাথে পাবে কই? ওই দেখো। মিম রুদ্রকে রিয়া এবং আদিলের দিকে দেখিয়ে দিল। রুদ্র সেদিকে একবার দেখে ওদের ছবি তুলে দেওয়ায় মনোযোগ দিল। আজ সবাই এখানকার একটা হোটেলেই থাকবে। হিমছড়ির সেই রিসোর্টটা ছেড়ে দিয়েছে, কারণ সেখান থেকে এদিকে যাতায়াত বহু দূর হয়ে যাচ্ছে। মাথার উপরের উত্তপ্ত সূর্য দুপুর বারোটার নির্দেশ দিচ্ছে। হোটেলের রুমে নিজেদের সব জিনিসপত্রে রেখে রুচি এবং মিম বিচে চলে এলো। হোটেলের রুমগুলো বেশি বড় না হওয়ায় এক রুমে দুজন করে থাকবে। চল শুরু হয়ে যাই। এক্ষুনি পানিতে নামবি? এখন নয়তো কখন? চল চল, দেখছিস না কত মানুষ আসছে। একটু পর এত ভিড় হবে যে জায়গায় পাওয়া যাবে না। হাজার হাজার মানুষ সমুদ্র সৈকতে সময় কাটাতে এসেছে। জনমানবের হৈহুল্লোড়ে চারপাশ ক্রমশ কোলাহলপূর্ণ হয়ে উঠছে। মিম রুচির হাত ধরে টেনে নিয়ে গেল। এরপর ব্যস্ত হয়ে পড়ল আনন্দ করতে। মিম বারবার শামুক ঝিনুক কুড়িয়ে আনছে আর রুচিকে দেখাচ্ছে, খু দেখ দেখ কি সুন্দর গু। হ্যাঁ, কিন্তু আমি তো একটাও পাচ্ছি না। সব তোর হাতেই কেন পড়ে? রুচি ঠোঁট উল্টিয়ে বলল, দেখতে হবে না আমি কে? হুম, ওরাও জানে তুই ওদেরকে না পাওয়া পর্যন্ত ছাড়বি না, তাই বেচারারা নিজে থেকেই দেখা দিচ্ছে। কি বললি? ওয়েট। মিম দুই হাত দিয়ে রুচির দিকে পানি ছিটাতে লাগল। রুচি ও পাল্টা আক্রমণ করল। দুজনে পানি খেলায় মগ্ন হয়ে পড়ল। দূর থেকেই এসব দেখছে কেউ একজন। রিয়াও রুচিদের সাথে জড়িত হল। আদিলকে অনেকবার ফোর্স করেছে পানিতে নামার জন্য, কিন্তু আদিল না করে দিয়েছে। তাই রিয়া অন্য ফ্রেন্ডের সাথে নেমেছে। আদিল পানি থেকে বেশ দূরে বালির উপর দুহাতে হাঁটু জড়িয়ে বসে আছে। পরনে তার থ্রি কোয়ার্টার প্যান্ট এবং গায়ে নীল রঙের ফ্লোরাল শার্ট, যেটা এখান থেকেই কেনা, তবে এবার নয়, এর আগের বার আদিল যখন এসেছিল তখন কিনেছিল। বসে বসে সে রুচিকে প্রাণ খুলে হাসতে দেখছে, বান্ধবীর সাথে দুষ্টুমি করতে দেখছে। রুচিকে এরকম রূপে খুব কমই দেখা যায়। অবশ্য আগে সে ও খুব দুষ্টু ছিল ছোট বোন সুচির মতো, কিন্তু এখন সে বেশ পরিবর্তিত হয়ে গেছে। রুচির মুখের হাসি যে বড্ড প্রিয় আদিলের। নিজের অজান্তেই আদিলও হাসছে। রুচি, মিম আর রিয়া বেশ দূরে সমুদ্রের গভীরে গেল। বড় বড় ঢেউ সমুদ্র তীরে আছড়ে পড়ছে। আদিল সেটা নিয়ে বেশ শঙ্কা রয়েছে। না পারছে ওখানে গিয়ে রুচির পাশে থাকতে, আর না পারছে এখানে বসে বসে দেখতে। হঠাৎই এক বড় ঢেউ রুচিদের দিকে তেড়ে আসল। গ্রাস করে নিল একসাথে অনেককে। আদিল বসা থেকে দাঁড়িয়ে পড়ল। রুচিকে কোথাও দেখা যাচ্ছে না। ভয়ে আদিল দিকবিদিক হারিয়ে ফেলল। কোনো কিছু না ভেবে সে সোজা দৌড় লাগাল। এক ছুটি এসে থামল রুচি যেখানে ছিল সেখানে। রুচিকে আশেপাশে না দেখে পানিতে ডুব লাগাল। নিঃশ্বাস শেষ হতেই আবার উপরে উঠল।
নিজের উপরেই রাগ হচ্ছে আদিলের। কেন ওকে একা ছাড়লাম, কেন ওর সাথে সাথে থাকলাম না? আজ বারবার কেন এত ভুল করছি আমি? আদিল দুই হাতে চুলগুলো খামছে ধরল। এরপর গলা ছেড়ে ডাকা শুরু করল, রুচি, রুচি চিচি।